আজকে আমরা অসাধারণ একটি গল্প দেখতে চলেছি বিড়াল বাঘ গাদার গল্প তাহলে গল্পটি শুরু করা যায় শুরুতে গাদাকে বিড়ালে খুব চমৎকার আদর করতেছে আদর করে গাদাকে নিয়ে যাচ্ছে নিয়ে গুছল করাইতেছে বিড়াল তো ভালোই গেছে খুব দারুণ কাজ করতেছে গাদাকে গোসল করে দিচ্ছে এদিকে বিড়ালে গিয়ে কি করতেছে মরিচ পারতাছে আর গাদায় সব কিছু দেখতেছে পেঁয়াজ নিতেছে গাদায় সব দেখতাছে তারপরে যখন দেখতেছে চুরির দাঁড় দিতেছে গাঁদায় বুঝিয়ালাই আজকে তাকে মেরে ফেলবে তাই গাদা তো পাগল হয়ে গেছে গাদায় বুদ্ধি করলো তাকে কি করে অজ্ঞান করবে সে ঘুমের ওষুধ খাওয়াইয়া গাদাকে অজ্ঞান করবে তাই গাদায় ওষুধ চেঞ্জ করে দ্বালাইছে বিড়ালে তো ওষুধ খাইয়া অজ্ঞান হয়ে গেছে গাদায় কাম করিয়া দাঁড়াইছে গাদায় বিড়ালকে শেষ কইরা দিছে তারপরে গাদায় রান্না করি মামাকে ফোন দিছে সে গাদাতে দে বাঘ মামা আসছে টেটকারে করে এই জুস পুস নিয়ে চলে আসছে গাদাকে জুসের মধ্যে গুমের ওষুধ হলে গুম পাড়াইয়া দিছে গাঁদা তো গাদাই থাকবে এদিকে বাঘ মামা মাংস থাকলে খাইয়া যাচ্ছে গল্পটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন ধন্যবাদ আজকে ভালো হয়ে গেছে সবার সাথে ইফতার করবে দেখেন সে সব কিছু বানাইতাছে সব কিছু রেডি করতাছে সবাইকে ইফতার বেটে বেজাইতেছে বিলাল ভালো হয়ে গেছে এতো ভালো কেমনে হলো রমজানের রুশিলাই বিড়ালও ভালো হয়ে গেছে আজকে বিড়ালের খুশির দিন সবার সাথে ইফতার বাগা করে খাচ্ছে তার গার্লফ্রেন্ড কেও দিয়েছে ধন্যবাদ আজকের ভিডিওটি খুব দারুণ হতে চলেছে বিড়ালে প্রথমে কাপড়ের মেশিনে কাপড় দুখাইছে মেশিনটা ফাইটা গেছে কি একটা অবস্থা সে যা কিছুতে হাত দিব তাই ফাটতে যায় আর তার বউয় এটাকে বোকা বকাছা করে আমিও ভাবতেছি আমি কোনো কিছুতে হাত দিলে আমারও এরকম সব কিছু নষ্ট করে থাকলে দেখেন এখানে মেশিন মারাত গেছে করে মেশিনটাও ফাইট গেছে কি একটা অবস্থা আমারও কি কপালে কি আছে আমি ভাবতেছি বিয়া হয় নাই বিয়া করলে দেখেন বউ দরজা বাই বহুয়ে কি দৌড়ানিটা দিছে পাদের মোবাইল দেখতেছে বহুয় যা মিল্লা হাত দিয়ে এখন ফেড়াক মারতাসে হাঙ্গুলিয়া দি ঢুকা দিছে ফেক বিড়ালকে দিয়ে সব কি সম্ভব তাকে দিয়ে অসম্ভব বলতে কিছুই নাই দেখেন প্রথমে সে নামাজ পড়ে মোটর সাইকেল চালিয়ে চলে যাচ্ছে গিয়ে হাঁস মুরগিকে খাবার দিতাছে সে সব কিছু করে চশমা লাগিয়ে আবার বসে হাতে নিয়ে মাছ মারার চলে গেছে মাছও মারতাছে মাছ মেরে নিয়ে চলে আসছে সেখানে সে পুরে মাছও খেয়ে নিচ্ছে মানে কি না করে বিড়ালে বলেন বুদ্ধি দেখে আপনি হয়ে যাবেন অবাক বিড়ালে প্রথম একটি গর্ত কুদলো গর্ত কুদলে ছাগলের জন্য অপেক্ষা করলো ছাগল এসে সেই গর্তর মধ্যে পড়ে গেল সে বিড়াল একটা বেনে করি তাকে নিয়ে যাচ্ছে ছাগলটাকে গুসল করাইতেছে বিড়াল থেকে গুসল করাইতেছে ছাগলটা কি একটা অবস্থা আবার গুছি মেরে ছাগলটাকে মেরে ফেললো এটা কোনো কথা এখন ছাগলের মাংস কাটতেছে এদিকে পেঁয়াজুস কাটতেছে আবার চোখের মধ্যে লাগাইছে মাস্ক কি একটা অবস্থা তার অবস্থা দেখে শেষ তার খানি আর গুম ছাড়া কিছু নাই এখানে শিক্ষাবাব করিয়া লিতেছে কাবাব বানাইয়া খাইতেছে আহারে কি স্বাদ বিড়ালে কেমনে খাইতেছে খাইয়া সে ক্লান্ত বিড়ালের একটাই ঘাস ভাই খানি আর গুম খানি আর গুম গুম থেকে উঠতে গেছে এখন দাঁত বেরাজ করতেছে কোন যুগ বিড়ালের দাঁতও বেজ করে আবার খানি তৈরি করতেছে এই হালার খানি আর গুম ছাড়ার কিছুই নাই আমারও কয়েকটা বিড়াল আছে এগুলো খায় আর গুমায় রুটিও বলতেছে বিড়ালে রুটি বলে কি যুগ আইলো রে ভাই কি রুটি বললে পাপ্পন বানাইতেছে না কি বানাইছে কে জানে সেন্ডউইচ বানাইছে খাই খাইলে সে আবার কমলার জুসও বানাইতেছে হায় হায় এপরালেও করতেছে বিড়ালে আর কত কিছু করবো